হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. বন্ধুরা, অনির্বাণ ঠিক সকাল 11টায় আর একটা ভালো ভিডিওর সাথে তোমাদের জন্য চলে এসছে। আর আজকে কিন্তু আরেকটা গরম রিলেটেড ভিডিও। গরম রিলেটেড ভিডিও এত করতে হচ্ছে এই বছর যে কি বলবো, তার একমাত্র কারণ হচ্ছে এই বছর যা গরম পড়েছে, মানে গত 70 থেকে 100 বছরের গরমের রেকর্ড, মানে এপ্রিল বলো মে বলো, সব রেকর্ড কিন্তু এই বছর ভেঙে যাচ্ছে। ফলে বারংবার গরম নিয়ে বিভিন্ন রকম ভিডিও কিন্তু আমি করছি। নিশ্চয়ই তোমাদের তাতে উপকার হচ্ছে, কিন্তু উপকার হওয়ার সাথে সাথে কিছু বন্ধুরা আছে তারা এখনও সমস্যার মধ্যে আছে, তাদের বিভিন্ন রকম সমস্যা হচ্ছে। প্রতিদিন প্রতিদিন তারা আমাকে মেসেজ করছে, ফোন করছে যে গরমে গাছগুলোকে অনেকবার মনে হয় না বাঁচাতে পারবো, গাছ নেতিয়ে পড়ছে, বাগান শুকিয়ে যাচ্ছে, ফুল আর ফুলের মতো কিন্তু থাকছে না। এই জিনিসগুলো কিন্তু প্রচুর প্রচুর বন্ধুরা আমাকে জানাচ্ছে। দেখো, এক গরম শুরু হওয়ার আগের থেকে আমি গরমের বিভিন্ন রকম প্রিকশন রিলেটেড ভিডিও কিন্তু আমি বানিয়েছিলাম। আর একটা জিনিস তোমরা জানো, অনির্বাণ সবসময় সাধ্যের মধ্যে বাগান করা পছন্দ করে। এমন বাগান আমি করি না বা এমন বাগান আমি দেখি না যেটা 10 জন করতে পারবে না। আমি একদমই সাধারণভাবে বাগান করি আর সস্তায় বাগান করা যায় এরকমভাবে কিন্তু বাগান করি। দেখো, আমার বাগানও কিন্তু মানে অসুবিধায় আছে, আমার বাগানও কিন্তু শুকাচ্ছে, আমি কিন্তু দেখাবো। কিন্তু মানে শুধু জল দিয়ে, মানে শুধু জল স্প্রে করেই যদি একটা বাগান সুন্দর একদম সবুজ থাকতো, ঠিক আছে, তাহলে তো সবার বাগানেই সবুজ থাকতো, তাই নয় কি? তোমরা হয়তো ভাবতে পারো, হ্যাঁ শুধু জল দিয়ে তো অনির্বাণ কারো কারো বাগান সুন্দর আছে, একদম সবুজ আছে, শুধু জল স্প্রে করছে। এর পেছনে অনেক ব্যাপার আছে, ঠিক আছে। মানে একটা জিনিস জানো তো, মানে একটা কথা আছে, হাতির দাঁত মানে দেখায় আরেক রকম আর হাতির দাঁত থাকে আরেক রকম, এটাই হচ্ছে মুদ্রা কথা। তো হয়তো তোমরা দেখতে পাচ্ছ বা কোথার থেকে জানতে পারছো শুধু জল স্প্রে করেই গাছ সুন্দর আছে, গাছ সবুজ আছে, এটা কিন্তু নয়। একটা বাগান দেখবে যদি একদম কোনো সমস্যা নেই, একদম অবিচল আছে, সুন্দর আছে, এর পেছনে কিন্তু প্রচুর অর্থ, প্রচুর অর্থ তারা ব্যয় করছে বাগানকে সুন্দর রাখতে হলে। হ্যাঁ, এই আজকের এই কথাগুলো হয়তো শুনতে কারো কারো খারাপ লাগতে পারে, আমি তাদের জন্য সরি বলে দিচ্ছি। কারণ জিনিসগুলো আমার কাছে আসছে, মানে জিনিসগুলো আমার কাছে আসছে, তারা কনফিউজ হচ্ছে যে আমরাও তো জল স্প্রে করছি, আমরাও তো গাছে জল দিচ্ছি, কেন আমাদের গাছ কেন ওরকম সবুজ থাকছে না? এর পেছনে অনেক মানে ব্যাপার আছে। অনেকে বাড়িতে স্প্রিংকলার লাগায়, বাড়িতে ফগার লাগাচ্ছে, স্প্রিংকলার চালিয়ে দিচ্ছে সারাক্ষণ, ফগার দিয়ে রাত্রিবেলা ফগ তৈরি করছে, সেখান দিয়ে ঠান্ডা থাকছে গাছগুলো। এই জিনিসগুলো তোমরা কিন্তু সামনে দেখতে পারবে না বা সামনে তোমরা জানতে পারবে না, ঠিক আছে? এগুলো কিন্তু ব্যাকগ্রাউন্ডে চলবে, বোঝা গেছে? অনির্বাণ কিন্তু তোমাদের যেরকমভাবে দেখায়, আমার বাগানে কোনো স্প্রিংকলার লাগানো নেই, কোনো ফগার লাগানো নেই, আমার গাছ দেখো শুকাচ্ছে, একদম জলজ্যান্ত উদাহরণ দিচ্ছে। দেখো অনির্বাণেরও কিন্তু গাছ শুকাচ্ছে, একদম সুন্দর একটা আমার দেখো কলিয়াস পুরো শুকিয়ে গেছে। এদিকে তোমাদের যদি দেখাই, এই রাবার গাছটা দেখো পাতাগুলো কেন শুকাচ্ছে, ঠিক আছে? তো আমাদের চেষ্টা করতে হবে যে আমাদের সাধ্যের মধ্যে আমরা কীভাবে বাগান করব, সেই জিনিসটা কিন্তু একদম মাথায় রাখতে হবে। আমার ব্যক্তিগতভাবে আমার অত মানে কি বলবো, অত ক্ষমতা নেই যে আমি এখন পুরো বাগান সেট করে দেবো, স্প্রিংকলার লাগাবো, ফগার লাগাবো, গাছকে সুন্দর রাখবো, ঠান্ডা করে রাখবো। আমার এখন ওই ক্ষমতা বা ওই জায়গায় আমি যাইনি। হ্যাঁ, যদি কোনো দিন সেই জায়গায় পৌঁছে, ডেফিনেটলি গাছ ভালো রাখতে যত উন্নত মানের মানে টেকনিক আছে সবগুলো কিন্তু আমি করবো, কিন্তু আপাতত আমার কাছে নেই। আমি কিন্তু আমার বাগানকে এইভাবেই সুন্দর রেখেছি বা রাখার চেষ্টা করছি, যেরকমগুলো তোমাদের বলেছি। দেখো গাছ নেতিয়ে পড়ছে, ফুল শুকিয়ে যাচ্ছে। একটা ব্যাপার এবার তোমরা নিশ্চয়ই লক্ষ্য করবে যে গরমের যে গাছ, মানে যে গাছগুলো গরমে ফুল দেয়, সেই গাছগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেই গাছগুলো কিন্তু সমস্যায় আছে, ঠিক আছে? মানে গরমে জিনিয়া বলো, সূর্যমুখী বলো, তাতেও সমস্যা হচ্ছে, মানে ওরা তো গরমেরই ফুল। দেখো আমি একটা সুন্দর সূর্যমুখী তোমাদের আজকে দেখাচ্ছি, কত সুন্দর ফুটেছে, ঠিক আছে? কিন্তু যদি গাছটা দেখো, এই গাছটা যদি দেখো, দেখো গাছের পাতার অবস্থা কি, ঠিক আছে? মানে এরাও কিন্তু এতটা অত্যাধিক গরমের জন্য তৈরি না, এই জিনিসটা তোমাদের একটু বুঝতে হবে, ঠিক আছে? এত অত্যাধিক গরম এবার পড়েছে, এই গরমের জন্য কিন্তু এরা তৈরি না, তার জন্য তোমাদের গাছে এরকম সমস্যা হচ্ছে। এবার তোমাদের এই কথাগুলো বলবো, এর আগেও আমি বলেছি যে গাছ শুকিয়ে যাচ্ছে, গাছ ঝিমিয়ে পড়ছে, তার জন্য তোমাদের যেটা করতে হবে, গাছে দুবেলা দুবেলা ভরপুর করে জল দাও, ঠিক আছে? দুবেলা ভরপুর জল দাও, সকালবেলা জল দাও, বিকেলে জল দাও। গাছটাকে অন্তত 2 থেকে 3 বার চান করাও, একদম রোদ ওঠার আগে একবার, আর বিকালবেলা একবার করাও। এই ধরো বিকালবেলা, আর যদি পসিবল হয় 7টা 8টার সময় একবার যদি গাছগুলোকে ধুয়ে দিতে পারো, তোমাদের গাছগুলো কিন্তু সুন্দর থাকবে, ঠিক আছে? দরকার নেই কোনো দামি দামি মেশিন বা স্প্রিংকলারের, তোমরা নর্মাল পাইপ দিয়ে, বা আমার কাছে তো সেটাও নেই, মানে পাইপও নেই আমার কাছে, আমার কাছে ঝাঁঝরি আছে, ঝাঁঝরিতে জল ভরে আমি গাছগুলোকে স্নান করাই। আমার গাছগুলো কিন্তু মানে ঠিকঠাক আছে, ঠিক আছে, এখনও অবধি ঠিকঠাক আছে, কিন্তু আমি জানি এর থেকে বেটার কন্ডিশনে আমার পক্ষে রাখা সম্ভব না, কারণ আমার কাছে শেড নেই, ঠিক আছে? একটা এই প্রচণ্ড গরমে গ্রিন নেট একটা বড় ফ্যাক্টর, গ্রিন নেটের তলায় গাছ রাখলে গাছ অটোমেটিক্যালি সুন্দর থাকবে। আরেকটা জিনিস যেটা তোমাদের আমি আগেই বলেছি, গাছগুলোকে একসাথে রাখতে হবে। আমার গাছগুলো দেখো একসাথে কেমন আছে, ঠিক আছে, এইভাবে রাখতে হবে, গাছগুলোকে স্নান করাও। আর খাবারের কথা যদি বলি, এখন রাসায়নিক খাবার বেশি দেওয়ার কোনো দরকার নেই, জৈব খাবারটা, লিকুইড খাবার যেটা বাড়িতে তৈরি করা জৈব খাবার, সেইগুলো দাও, ঠিক আছে? আর আদারওয়াইজ কিছু দেওয়ার কিন্তু দরকার নেই। বেশি কেমিক্যাল খাবার যদি এখন দিতে গেছো, তোমাদের গাছে কিন্তু হিতে বিপরীত হবে।
এবার কিছু কিছু গাছ তোমরা যদি লক্ষ্য করো, আমি গতকালকে বোগেনভিলিয়ার ওপর ডিটেল ভিডিও দিয়েছি, মানে এরা গরমই চায়, মানে এদের যত বেশি সানলাইট পড়বে, যত গরম বাড়বে, এরা কিন্তু ভালো থাকবে, ঠিক আছে। যেমন বোগেনভিলিয়া আছে, অ্যাডেনিয়াম আছে, এই ধরনের গাছ। কিন্তু আদারওয়াইজ যেগুলো একটু নরম প্রজাতির গাছ তাদের খুবই কষ্ট। মানে দেখো আমার এখানে তোমাদের দেখাচ্ছি, এই যে বেলিজুইগুলো দেখো কীরকম অবস্থা, ঠিক আছে। সকালবেলা জল দেওয়া হয়েছে, তারপরে দেখো এর মধ্যে মানে আমি যখন থেকে ভিডিও করছি এখন সকাল 7টা বাজে, আমি 6টা ফটা নাগাদ জল দিয়েছি, মানে 1 ঘন্টা রোদে গাছের অবস্থা এই অবস্থা হয়ে গেছে, বোঝা গেছে? তো এই জিনিসগুলো কিন্তু তোমাদের করতে হবে। জলটা পর্যাপ্ত পরিমাণে গাছে প্রয়োগ করো, গাছে দাও, আর দুবেলা জল দাও, ঠিক আছে। একবেলা দিলে এখন আর হবে না, দুবেলা জল দাও। আর গাছে কিন্তু যেটা বললাম সেটা হচ্ছে না কোনো রকমের কেমিক্যাল কিছু ব্যবহার করা যাবে না। যা ব্যবহার করবে ঘরে বানানো জৈব খাবার কিন্তু ব্যবহার করো। দেখো কত সুন্দর একটা পদ্ম ফুটেছে, তোমাদের দেখালাম, ঠিক আছে। আর অনেক পদ্ম ফুটছে, মানে পদ্ম খুব সুন্দর ফুটছে এবার, প্রচুর মানে কলি আসছে, প্রচুর ফুল ফুটছে। ওইদিকে দেখো আরও আমার মানে ফুল কলি দেখতে পাবে, ঠিক আছে। দেখো এর সংখ্যা আরও হতো, মানে এবার এত গরম হচ্ছে যে আমার শালুক কিন্তু একদমই ফুটছে না, শালুকে কোনো ফুলই মানে খুব একটা আসছে না, একটা দুটো করে ফুটছে, যেখানে আগে 4-5টা করে শালুকে ফুল ফুটতো। গরমের জন্য এটা হচ্ছে, ঠিক আছে। আরেকটা জিনিস তোমরা যেটা মানে করতে পারো সেটা হচ্ছে, যখন যে কোনো গাছ তোমরা রাখলে, মানে একসাথে ধরো 10-12টা গাছ রাখলে, এবার তার মাঝখানে ওই 10-12টা গাছের মাঝখানে তোমরা কি করছো না, একটা গামলার মধ্যে জল ভর্তি করে মাঝখানে রেখে দেবে। ওই যে জলটা যখন গরম হবে, গরম হয়ে যখন ওটা বাষ্প হবে, ওই বাষ্পতে কিন্তু আশেপাশে গাছগুলো একটু হলেও শান্তি পাবে, ঠিক আছে। আমার এখানে দেখো, আমার এখানে যে জলের গামলাগুলো আছে, এই জলটা কিন্তু মানে বাষ্পায়িত হচ্ছে, ইভাপোরেশন হচ্ছে, হয়ে কিন্তু এই গাছগুলোতে একটুখানি হলেও বাষ্প সঞ্চারিত হচ্ছে। এই গামলাটা আমি মানে গত পরশু দিন একদম পুরো কানায় কানায় ভরে দিয়েছিলাম, আর এর মধ্যে দেখো কতটা কমে গেছে, ঠিক আছে। মানে কী পরিমাণে হিট জেনারেট হচ্ছে। তো আজকে যখন আমি ভিডিওটা করছি, আবহাওয়া দপ্তর থেকে বলছে আর দুদিনের মধ্যেই বৃষ্টি আসবে, দুদিনের মধ্যে ঝড় বৃষ্টি হবে, ঠিক আছে। তার উপর একটা ডিটেল ভিডিও তোমরা হোপফুলি পাবে, ঠিক আছে। কিন্তু মানে অনেকে কষ্ট পাচ্ছ, ঠিক আছে, যে আমরাও জল স্প্রে করছি, আমরাও জল দিচ্ছি, কেন অনির্বাণ এরকম হচ্ছে? অনির্বাণের গাছও কিন্তু খারাপ হচ্ছে, ঠিক আছে। আমার গাছও, আমি সবসময় বলি, আমার গাছ আর তোমার গাছ বলে আলাদা না। আমি যেরকমভাবে বাগান করি, আমি কিন্তু তোমাদেরও সেইভাবেই বাগান করতে বলি। আমার মানে অত ক্ষমতা নেই যে প্রচুর কিছু করে ফেলবো, আমার সাধ্যের মধ্যে আমি যেটুকু করি সেটুকুই কিন্তু আমি তোমাদের সাথেও শেয়ার করি। এর বাইরে গিয়ে অনির্বাণ কিছু করে না, যে তোমাদের অনেকের এটা ধারণা যে আমি হয়তো তোমাদের কিছু বলি না, লুকিয়ে লুকিয়ে কিছু করি, ওই জিনিসগুলো আমি করি না, ঠিক আছে? আমি যা করি, যেটুকু করি, আমি কিন্তু তোমাদের সেটাই দেখাই, ঠিক আছে? আমার গাছ দেখতে পাচ্ছ, যতটা সম্ভব পেরেছি গাছগুলোকে ভালো রাখার চেষ্টা করেছি, কিন্তু তাও দেখো, ঠিক আছে, এরকম কিন্তু সমস্যা আমারও হচ্ছে, হচ্ছে না এমনটা কিন্তু নয়। তো তার মধ্যেও সুন্দর সুন্দর ফুলও ফুটছে, এই দেখো সুন্দর সুন্দর ফুলও ফুটছে। আর কলিয়াসে খুব কষ্ট হয়েছে, মানে কলিয়াসরা খুব কষ্ট পাচ্ছে। কলিয়াসদের তো মানে আমি তো এখন দুপুরবেলা জল দিতে পারবো না, মানে পারলে দুপুরবেলা জল দিলেও ভালো হয়, কিন্তু দুপুরবেলা একদম না। মানে দুপুরবেলা জল দিলে কিন্তু তোমাদের মাটি গরম থাকবে, তার মধ্যে জল পড়লে কিন্তু গাছ নষ্ট হবে, এইটাও কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। আর ইনডোর গাছ, অনেক ইনডোর গাছের পাতা পুড়ে যাচ্ছে, ইনডোর গাছগুলো কিন্তু তোমরা একটুখানি শেডে রাখো, গাছ কিন্তু সুন্দর থাকবে। আর একটা সুন্দর ফুল তোমাদের দেখাচ্ছি, একদম নতুন, ঠিক আছে? এক নার্সারির দাদা নার্সারিতে গেছিলেন, সেই নার্সারির দাদা আমাকে ডাল দিয়েছিল, বলছে অনির্বাণ দা এই গাছটা তোমাকে দিতে পারলাম না, তুমি ডালটা নিয়ে যাও, বসালেই তোমাদের চারা হবে। তো দেখো সেই ডাল পুঁতে কি সুন্দর ফুল, মানে অপূর্ব, মানে একদম আনইউজুয়াল। কেউ যদি দেখেছে এই ফুলটা, আমি ফুলটার নামটা জানি না, আমাকে বলেছে আমি ভুলে গেছি, মানে এত সুন্দর ফুল, মানে কি বলবো। তো দেখো তোমাদের দেখালাম, ঠিক আছে? আর যেমনটা আমি বলেছি সেইভাবে তোমরা গাছ করো, ডেফিনেটলি তোমাদের গাছ কিন্তু মানে চেষ্টা করো গাছগুলোকে বাঁচিয়ে রাখতে, তার বেশি কিছু এক্সপেকটেশন এখন আর রেখো না, ঠিক আছে? মানে ও যেরকম ফুল দিচ্ছে ওকে ওই সেই ফুলেই তুমি সন্তুষ্ট থাকো, এক্সট্রা কিছু করতে যেও না, গাছগুলোর পেছনে এক্সট্রা কিছু দিতে যেও না, তাতে কিন্তু হিতে বিপরীত হবে। দেখো আমি এখানে গামলাতে জল রেখেছি, এইটা দুটো কারণে, এক হচ্ছে পাখিরা এসে যাতে জল পায়, প্লাস এই জলটা কিন্তু ইভাপোরেট হয়ে মানে গরমে যখন বাষ্পায়িত হবে সেটা কিন্তু এই গাছের মধ্যে ছড়িয়ে পড়বে, তার জন্য কিন্তু বিভিন্ন জায়গায় আমার এরকম জল রাখা আছে গাছগুলোকে সুস্থ সবল রাখার জন্য। এইরকম ছোটো ছোটো জিনিসপত্র করেই মানে গাছগুলোকে ভালো রেখেছি, গাছগুলোকে ভালো রাখার চেষ্টা করেছি, আর কিন্তু আলাদা কিছুই করছি না। তোমাদের জানি তোমাদের বাগান নেতিয়ে পড়ছে, ফুল শুকিয়ে যাচ্ছে, অনির্বাণেরও তাই হচ্ছে, ঠিক আছে? আমার কিন্তু আলাদা কিছু না, কিন্তু তার মধ্যে কিছু ফুল ব্যতিক্রম আছে, যেমন দেখো এইটা 9 o'clock, 9টা 12টা টাইম ফুল যাই বলো, এই কিন্তু খুব সুন্দর, মানে যত গরম হবে তত ভালো। আর টাইম ফুলে কী জানো তো এরকম ঝাঁকড়া করতে বা ঝোপালো করতে ভেবেছিলাম এর উপর একটা ভিডিও বানাবো, তো তাও ভাবলাম যে এই একটা জিনিস দেখানোর জন্য কী আর ভিডিও বানাবো, দেখি যদি রিলস আর শর্টস টাইপের কিছুটা বানাই। তো ঝাঁকড়া করতে কী করতে হবে, তোমাদের এই ডগাগুলো কাটতে হবে, কেটে আবার এখানেই পুঁতে দাও। দেখো আমি কিন্তু ডগাগুলো কেটে এর মধ্যেই পুঁতেছি, কীরকম ঝাঁকড়া হচ্ছে দেখো, আরও চারদিক দিয়ে বেড়ে গেছে। এগুলো কেটে যদি আমি বসাই কিন্তু আর কাটবো না, কারণ তাহলে আর ফুল আসতে দেরি হবে। দেখো এখানে এই ডগাগুলো কেটে আমি এইটার মধ্যে বসিয়েছি, দেখো কি সুন্দর হয়েছে দেখো, ঠিক আছে? দেখো এই একটা করেছি, এই একটা কালার, ঠিক আছে?
তো টাইম ফুল এমন একটা গাছ, মানে একটা ডগা আনলে মানে পুরো ভরে যাবে। ইনডোর গাছের কথা যেমন বলছিলাম, এই একটা আমার দেখো স্পাইডার গাছ, এ কিন্তু গরমে দেখো পাতাগুলো কেমন পুড়ে পুড়ে গেছে, ঠিক আছে। তো এই ধরনের ইনডোর গাছ থাকলে অবশ্যই শেডে রাখো, আর যদি পসিবল হয় গ্রিন নেট ব্যবহার করো, জল স্প্রে করো, তাহলে তোমাদের গাছ কিন্তু ভালো থাকবে, ঠিক আছে। কষ্ট পেও না, অনেকে কষ্ট পাচ্ছ আমি জানি, কারণ আমরা যারা বাগান ভালোবাসি, বাগানে কষ্ট মানে আমাদেরও কষ্ট, কিছু করার নেই। এবার গরমটাই সেরকম পড়েছে। দেখো আমার একটুখানি কাঠচাপা দেখাচ্ছি, তা কাঠচাপাগুলো ভালো করে ফুটতে পারছে না গরমের জন্য, ঠিক আছে। তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। আজকে দেখানো কিছু ছিল না, কিন্তু তোমাদের মনে অনেক রকম প্রশ্ন আসছে, অনেকে অনেক কিছু পাঠাচ্ছ, মানে আমি তো ডাইরেক্টলি সেসব নিয়ে এখন কথা বলতে পারবো না, কারণ অনেক যার যার বাগান তার ব্যক্তিগত ব্যাপার। তো চেষ্টা করলাম তোমাদের একটু কনফিউশন হলে একটু দূর করতে। আর হ্যাঁ, অনেকে আমার কাছে হিউমিক অ্যাসিডের ব্যাপারে জানতে চাইছো, তো হিউমিক অ্যাসিডের উপর ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, ঠিক আছে। কালকে ঠিক সকাল 11টায় একটা স্পেশাল ভিডিও আসছে, হ্যাঁ একটা স্পেশাল ভিডিও, কালকের জন্য অপেক্ষা করো। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।